নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে তো সকাল সকালই উঠে পড়েছিলাম, কিন্তু ওয়েদারটা ঠিক নেই বলে একটু জানলার ধারে বসে আছি। আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, মিশু এখনো ঘুমিয়ে আছে, বাড়ির সবাই উঠে পড়েছে, চাটাও খাওয়া হয়ে গেছে। আজকে বাইরের ওয়েদারটা এতটা সুন্দর না, মেঘলা মেঘলা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো রোদের কোনো দেখা নেই। এরকম ওয়েদার হলে আমার বেশ ভালো লাগে। মার্চ মাসে আমাদের অ্যানিভার্সারি থাকে, মিশুর বার্থডে থাকে, কিন্তু কোনোটাই সেভাবে আমরা সেলিব্রেট করতে পারি না। এবার তো দোলটাও পড়ে গেছিলো। আসলে আমাদের মিস্টার সিনহা যেহেতু ব্যাংকে রয়েছে, ওই জন্য মার্চ মাসে যেহেতু অনেকটা বেশি চাপ থাকে, তোমরা অনেকেই জানো হয়তো, ব্যাংকে যেহেতু ইয়ার এন্ডিংয়ের সময়টা হচ্ছে মার্চ। তবে এবার বাড়িতে আছি বলে বেশ ভালোভাবে সেলিব্রেট করতে পারলাম। আগের বারও হয়েছিল, যেহেতু আমার নেবাররা খুব ভালো ছিল কলকাতার, তারা আমাকে সব রকমভাবে হেল্প করেছিল বলে আগের বারে বার্থডেটা আর অ্যানিভার্সারিটা দুটোই খুব ভালোভাবে সেলিব্রেট করতে পেরেছিলাম। তবে ইচ্ছে আছে মিস্টার সিনহা আসার পর যদি এখানে আমরা থাকতে পারি, ও আসার পর এক দুদিন, তাহলে হয়তো আমরা বাইরে কোথাও গিয়ে একটু ভালো করে দুটোই অ্যানিভার্সারি আর বার্থডে ট্রিটটা দেবো। জানি না কবে আসবে, যেহেতু ছুটিটা কনফার্ম করতে পারছে না বলেই আমাদের যাওয়াটা এখনও পোস্টপোন হয়ে রয়েছে। আর এখন যাব মিশু কি করছে সেটা দেখতে। মিশু এখনও ঘুমোচ্ছে। কালকে রাতে এত বিরক্ত করেছে, এত বিরক্ত করেছে সবাইকে যে নিচে এখন 8:30 বাজে, ঘুমিয়ে নিচ্ছে। ও রাত্রেবেলা এইভাবে ঘুমোয়। আজকে লাউয়ের চোখা ভাজা আলু দিয়ে করেছো না?
হুম হুম।
আলু দিয়ে ভালো হয়। হ্যাঁ, মিষ্টি কুমড়ো
না, এই যে মেশানো পালং শাক টাক দিয়ে সব।
বাঁধাকপি দিয়ে পাঁচ মিশালি, আর মিশুর আলু ভাজা, কলাইয়ের ডাল।
একটু বাঁধাকপি। হ্যাঁ, কলাই ডাল।
এটা আলু ভাজা দিয়েই ভালো লাগে তো, তাই না? মাখা মাখা হয় একটু, আলু না দিলে ভালো লাগে না।
কোনটা? এটা? হ্যাঁ, আলু দিতেই তো হবে, না দিলে ভালো লাগে না।
এক্সারসাইজ করতে গেলে ছাদে গিয়ে করো, ভালো হবে।
শুয়ে শুয়ে করতে হবে।
ওই ম্যাটগুলো নেই, ম্যাটগুলো পেতে ছাদে খুব ভালো হবে তো। হ্যাঁ, সকাল সকাল বাবা বিছনায় বসে বসে ঘুমের সাথে সাথে এক্সারসাইজ করছে, বাড়ির ফর্মাল ড্রেসে। এক্সারসাইজ করতে করতে ঘুমও দিয়ে দিচ্ছ।
না, এক্সারসাইজ ঘুম যাবে।
দেখবি সবাই ঘুম থেকে উঠেছে, মশারি টশারি গোছানো হয়নি, বিছনা গোছানো হয়নি। আর একদিকে আমার মিশু বাবু ঘুমাচ্ছে। উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে,
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ।
যুদ্ধ করছে, যুদ্ধ। রাত্রেবেলা থেকে উঠে নিয়ে চিৎকার। কোথায় যাবে রাত্রেবেলা ঘুরতে? ঘুমোবে না, শুধু রাত কেন হলো, ঘুমোবোই না আমি।
আজকে চাষ
রোজ রোজ কি আর রং খেলা যায়? বছরে একবার করে রং খেলা আসে। মানে 8:30 থেকে 7:45 মতো বাজে, মিশু ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠে পড়ে ওর প্রথম কাজ হচ্ছে বাবাকে ফোন লাগানো। কে এত ফোন করেছে, এত ফোন করেছে, ওর বাবা ওর ফোন এখন কল ডাইভার্ট করে দিয়েছে। ব্রাশ করো, এই যে কি চিন্তা করছো? চলো ব্রাশ করবো। তুমি কাকে ফোন লাগিয়েছো? কাস্টমার কেয়ারে? কেন কেন ফোন লাগিয়েছো? দাও। মিশুকে ফ্রেশ করে দিয়েছি, এখন ঘরটা একটু গুছাবো। আমি শুধু গুটিয়ে রেখে দেবো, মা পুরোটা গুছাবে। ব্রেকফাস্টে কি খাবে? আজকে বানানা নেই। দুধ কলা মুড়ি খায়, আজকে তো কলা নেই, জানি না কি দেবো খেতে, দেখি কি দেওয়া যায়। মিশু কি খাবে বলো তো? তো আজকে মিশুর ব্রেকফাস্টে রয়েছে দুধ ভাত, গুড় দিয়ে দুধ ভাত খাবো, তাই না? মিশুর ব্রেকফাস্টটা হয়ে গেছে। মিশু এখন বসে বসে আমারই ব্লগ দেখছে। ব্রেকফাস্ট হয়নি, এখন 10টা মতো বাজে, খুব লেটও হয়নি, একটু পরেই খাবো। কি করে ঘুম পাড়ায় গো? দাও রেখে দিই, হয়ে গেছে, আদর হয়ে গেছে। আঙুল চাপা পড়ে যাবে কিন্তু। এবার থাকো তুমি। এবার কি করে আসবে তুমি এদিকে?
দেখো দেখো
নিচে দেখো বালিশ নেই, বুঝতে পারছো না।
পড়ে যাবা, দেখো একটু আর নামবে না।
আর নামবে না, বালিশ কই?
নামুক, তারপরে সরিয়ে নেবো। নামো, আসো আসো,
আসো। বাহ বাহ বাহ। এখন বাজে ওই 10:30 মতো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টটা ভাত খেলাম, সেরকম কিছু ছিল না বলে মন হলো যে না ভাতই খাই। আর ভাত খেলে না এত ঘুম পায়, এত ঘুম পায় যে কি বলবো। বেশ কিছুদিন হয়ে গেল চুলে তেল দেওয়া হয়নি, আজকে ভালো করে চুলে তেল দেবো, দিয়ে হেয়ার ওয়াশ করবো। আর ওদিকে দেখো মিশু কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, দুষ্টুমি করছে। মিশু তুমি দই মুড়ি খাচ্ছ দিদানের সাথে বসে বসে? জল গরম করতে দিয়েছি, মিশুকে নিয়ে জল নিয়ে ছাদে যাব, ছাদে ওকে স্নান করাবো। এখন ব্যালকনিতে বসে আছি। আজকে যেহেতু রোদ নেই, বেশ ভাল লাগছে এরকম মেঘলা মেঘলা ওয়েদার। আর মিশুকে দেখো,
আয় মিশু, আয় আয় খাবা।
কাকে ফোন লাগিয়েছো? বসো, দাও, আর খাবে না, ছেড়ে দাও। মুড়ি খেতে গিয়ে মুড়ির চাল মনে হয় ঢুকেছে।
না খাবে? হ্যাঁ
মা এখন অপারেশন করছে। এই যে এগুলো কেনা মুড়ি না, কেনা মুড়িতে প্রচুর পরিমাণে চাল থাকে, ওটাই ওর দাঁতে ঢুকে গেছে। কোথায় যাবা? ছাদে? তো জলটা নিতে হবে তো, গরম জলে স্নান করতে হবে তো। দাঁড়াও, তুমি যাবে তো, দাঁড়াও। টাওয়াল পরে উঠতে পারছে না, টাওয়ালটা একটু বেশি বড় হয়ে গেছে তো। জল নিয়ে নিয়েছি, মিশু দিদানের সাথে যাচ্ছে ছাদে স্নান করতে। ও কি আর টাওয়াল পরে উঠতে পারে সিঁড়িতে? ছাদ ভর্তি আমাদের জামা কাপড়। দাদার ঘরে সমস্ত জিনিস কাচা হয়েছে, এখানে বালাপোষ কাচা হয়েছে। বালাপোষটা নোংরা করে ফেলেছে, যার কারণে এত ভারী বালাপোষটা সকালবেলাতে আমাদের কাচতে হয়েছে।
চলো স্নানটা করা আগে। এই নাও জল, মিক্স করো ঠান্ডা জলের সাথে। মিশু দারুণ মজা পায় ছাদে স্নান করতে। বাচ্চাদের জল পেলে আর কিচ্ছু লাগে না, মানে জল ও এত ভালোবাসে। মিশুকে ঘন্টার পর স্নান করানোর জন্য আমাকে কোনোদিনও মিশুকে কোনো কসরত করতে হয়নি, কিন্তু এই মালদাতে আসার পর কেন জানি না ও স্নান করতেই চাইছিল না। ওই জন্য কালকে থেকে ঠিক করেছি যে ওকে আমি ছাদে নিয়ে এসে স্নান করবো, তাহলে একটু এনজয় করতে পারবে আর সাথে সাথে স্নানটাও করবে। আজ কতগুলো তারা ফুল ফুটেছে, তোমাদেরকে বললাম না বাড়িতে যা ফুল আছে তাতে আমাদের ডেলিকার হয়ে যায়। একটা জবা ফুলও ফুটেছে আজকে। কি ভালো লাগছে, মানে এত সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার আর সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এখানে বাবা একটা গামলাতে কতগুলো তারা ফুলের গাছ লাগিয়েছে, প্রচুর তারা ফুলের গাছ, সাথে সাথে কিন্তু অনেকগুলো আবার তুলসী গাছও মাঝে মাঝে আছে। লঙ্কা হয়েছে, আমি যখন এসেছিলাম এক মাস আগে তখনই এটা হয়েছিল, এটা পাড়া হয়নি, নষ্ট হয়ে গেছে। আজকে একটা পেরে নিয়ে যাবো। অনেকগুলো লঙ্কা হয়েছে দেখো, একটা যেটা পেকেছে সেটা নিয়ে যায়, খাবো আজকে ভাতের সাথে। আও এটা মনে হয় খুব ঝাল হবে। আরো আছে দুটো, এটা একটু লাল লাল হোক তারপরে ভাঙবো, মাকে দিই।
কি রে লঙ্কা খাবি?
আজকে দুপুরে এটা আমার পাতে থাকবে। আজকে মা ছাদে এসছে, মা গাছে জল দিচ্ছে, বাবা গেছে বাজারে। চলে যাবো এই 1-1.5 সপ্তাহ মতো চলে যাব, তার জন্য বাবা গেছে কিছু বাজার কিনতে।
পাতাগুলো মরে না, জল না দিলে পাতাগুলো সব মরে যায়।
অনেক জিনিসই থাকে যেগুলো আমি এখান থেকে নিয়ে যাই, যেরকম ধরো গুড়, কারণ গুড় একটা অনেক রকমের কোয়ালিটির পাওয়া যায়, তো গুড় আমি চিনি না, মানে কোনটা ভালো কোনটা চিনি কোনটা খেজুরের, ওই জন্য গুড়টা আমি সবসময় মালদা থেকেই নিয়ে যাই। আমি যখন আসি তখন আমি নিয়ে যাই, আর মা বাবা যখন যায় তখন আমার জন্য নিয়ে যায়। গাড়ি করে যাবো, কিন্তু গাড়ি করে যাওয়াটা এখন একটু পোস্টপন হয়েছে, যার কারণে অনেক জিনিসই আমরা নিয়ে যেতে পারবো না, যেহেতু ফ্লাইটে যেতে হবে গাড়ি বাদ দিয়ে, তার জন্য খুব ছোট ছোট কম পরিমাণে জিনিস নিয়ে যেতে হবে। এই যে এখানে একটা ছোট্ট দেখে লাল শাক হয়েছে। মিশু স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন দিদানের সাথে এখন জল দিচ্ছে গাছে।
হয়ে গেছে, আমি এইটুকু জল দিয়ে একবার করে দেবো।
তো দেখো ওখান থেকে জল নিয়ে আসছে আর এখানে গাছে দিচ্ছে। হয়ে গেছে, চলো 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 বাবা, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। গাছে জল দিতে দিতে পুরো বালতিটাকে ভরিয়ে দিল দেখো। এই দেখো আবার দিচ্ছে। এই গাছটা পচে যাবে, পচে যাবে। স্নান তো হয়ে গেল, ছাদে গিয়ে ভীষণ মজা করে স্নান করে, আমারও বেশ ভালো লাগে। আজ তো ভেবেছিলাম চুলে একটু তেল দেবো ভালো করে, তারপরে শ্যাম্পু করব, কিন্তু এটা আর হলো না। চুলটা কেমন রাফ রাফ হয়ে গেছে, ফিজি টাইপের হয়ে গেছে। তেল দিলে এটা ঠিক হয়ে যাবে। এই একটা মতো বাজে, আমার স্নান দান হয়ে গেছে, মা গেছে পুজো করতে, পুজো টুজো হবে তারপরে খাবো, তার আগে মিশুকে খাইয়ে দেবো। এই 1:10 মতোই বাজে, আগে চুলটাকে শুকাতে হবে, মানে হেয়ার ড্রায়ার দিয়ে না শুকাতে গেলে আজকে মেঘলা মেঘলা ওয়েদার তো শুকাবে না চুল। মিশুর তো খাওয়া হয়ে গেছে একটা নাগাদই, তারপরে আমি একটু রেস্ট করছিলাম। মা খেয়ে নিতে বলেছিল কিন্তু খেতে ভালো লাগে না একা একা, তো বাবার জন্য ওয়েট করছিলাম। বাবা গেছিলো হচ্ছে সবজি বাজার করতে, আর তো বাবাদের জন্য ওয়েট করছি। মার তো পুজো হয়ে গেছে, বাবা মা একসাথে হলে তারপরে তিনজন মিলে একসাথে খেতে বসবো। এই যে মিশু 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 হাই করে দাও তো।
বানানা শেষ হয়ে গেছে বলে বাবা বাজার থেকে এক থোকা বানানা নিয়ে এসছে, আর এটা দেখলে পরে ও এখন খেতে চাইবে। যেটা মা এখন আমাদেরকে খেতে দিচ্ছে।
আবার চিনি
সন্ধে 6:30 মতো বাজে, মিশু খাচ্ছে হচ্ছে দুধ কর্নফ্লেক্স। আজকে এতটাই লেট হয়ে গেছে মিশুর ঘুম থেকে উঠতে, দিয়ে মুড প্রচণ্ড পরিমাণে অফ। তাহলে পর থেকে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, জানি না কিভাবে দুপুরে ঘুমিয়েছি, ঘাড় আমি সোজা করতে পারছি না, মানে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে, মানে ঘাড় থেকে পুরো একদম নিচ লোয়ার পোর্শন পর্যন্ত, মানে কোমর পর্যন্ত আমার টান ধরেছে, মনে হয় টানই ধরেছে। এখন আমাকে ভিডিও এডিট করতে হবে, তারপরে ভিডিওটা কালকে পোস্ট করতে হবে। কই রে আমার বেবিটা, কই রে? কুজা বাবা বাবা দেখি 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 একটু মুখটা দেখি, দেখি বাবা কার্টুন দেখছে। আমি এখনো হট ব্যাগ দিয়ে সেত নিচ্ছি, এত ঘাড়ে ব্যথা। মিশু প্রচুর ঘাড়ে ব্যথা করছে বেটা।
পেঁয়াজি আছে, বড়া আছে, মাখা।
আজকে রাতে হবে মটর ডালের বড়ার ঝোল, তার সাথে ভাত। ওই জন্য মা এখন ডালটা ভিজিয়ে দিল। কি ভাজবা? পেঁয়াজি?
হুম, ওইটা ডালের বড়াটা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে।
পেঁয়াজি না ডালের বড়া ভাজবা? তুমি কি খাবে? গোটা বাড়িতে গাড়ি চালিয়ে ঘুরে বেড়াচ্ছে। স্পেশাল রেসিপি বড়া ভাজা, তার সাথে মুড়ি।
দিয়ে দিলে ভালো।
এটা তো আজীব একজন, যেখানে সবাই থাকবে সেখানেও নিচে বসে আছে রান্নাঘরে। এখন 8:30 মতো বাজে, এখন ডিনারের টাইম। মিশুকে ডিনার করাবো, তারপরে আমার ভিডিওগুলো পোস্ট করব। তো মিশু এখন এখানে বসে বসে খেলা করছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। হ্যাঁ বলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।